বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে মৌমাছি পালন সম্পর্কে বিস্তারিত বিস্তারিত কথা বলবো। এবং এখন প্রথমে আমি আপনাদেরকে বলবো মৌমাছি পালন করলে তাতে কত লাভ হইতে পারে, আসুন জেনে নেই। মৌমাছি পালন প্রকল্প স্থাপনের জন্য আলাদাভাবে কোনো জায়গার প্রয়োজন হয় না। বাড়ির আনাচে কানাচে, ঘরের বারান্দায়, ছাদে কিংবা বাগানেও মৌ বাক্স রাখা যায়। আপিস সেরানা প্রজাতির পাঁচটি মৌ কলোনি সম্বলিত মৌ খামার স্থাপনের জন্য মোট বিনিয়োগ হবে পনেরো থেকে ষোলো হাজার টাকা। প্রতি বছর গড়ে প্রতি বাক্স থেকে দশ কেজি মধু পাওয়া যাবে, যার বাজার মূল্য আড়াইশো টাকা হিসেবে আড়াই হাজার টাকা। এ হিসেবে পাঁচটি বাক্স থেকে উৎপাদিত মধুর মূল্য দাঁড়াবে পাঁচ পাঁচ থেকে দশ কেজি আড়াইশো টাকা প্রতি কেজি, তাহলে বারো হাজার পাঁচশো টাকা। এই আয় পনেরো বছর অব্যাহত থাকবে। অর্থাৎ প্রথমে মাত্র একবার পনেরো পনেরো ষোলো হাজার টাকা ব্যয় করে প্রকল্প স্থাপন করলে মৌ বাক্স এবং অন্যান্য সরঞ্জামাদি দশ পনেরো বছর ব্যবহার করা যাবে, আর কোনো বিনিয়োগ বা খরচ নেই বললেই চলে। অন্যদিকে আপিস মেলিফেরা আপিস মেলিফেরা প্রজাতির পাঁচটি মৌ কলোনি সম্বলিত মৌ খামার স্থাপনের জন্য মোট ব্যয় হবে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা। এক্ষেত্রে দশ থেকে পনেরো বছর পর্যন্ত মৌ বাক্স ও অন্যান্য যন্ত্রপাতি এবং সরঞ্জামাদি ব্যবহার করা যাবে, আর কোনো অর্থ বিনিয়োগ করতে হবে না। মেলিফেরা প্রজাতির প্রতিটি মৌ বাক্স থেকে বছরে পঞ্চাশ কেজি পর্যন্ত মধু সংগ্রহ করা সম্ভব, যার যার বাজার মূল্য পঞ্চাশ কেজি আড়াইশো টাকা প্রতি কেজি। পাঁচটি বাক্স থেকে মোট বাষট্টি হাজার পাঁচশো টাকা লাভ হবে। প্রকল্প স্থাপনের ক্ষেত্রে মাত্র পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা এককালীন বিনিয়োগ করা বিনিয়োগ করে প্রতি বছর ষাট হাজারের বেশি টাকা আয় করা সম্ভব। মৌ বাক্সের সংখ্যা প্রতি বছর বৃদ্ধির মাধ্যমে এ আয় অনেক গুণ বৃদ্ধি করা সম্ভব। স্বল্প পরিশ্রমে এ ধরনের প্রকল্প স্থাপনের মাধ্যমে একদিকে যেমন আর্থিক দিক থেকে লাভবান হওয়া যায়, তেমনি পরাগায়ন প্রক্রিয়ায় সহায়তা দানের মাধ্যমে দেশের ফল ও ফসলের উৎপাদন পরোক্ষভাবে সহযোগিতা করা যায়। বন্ধুরা, পরাগায়ন মধু, এই যে মৌমাছি আছে, এই মৌমাছি আপনার আমাদের মাঠের মধ্যে যে সমস্ত ফসল থাকে, ফসলের মধ্যে দুই রকমের ফুল থাকে, এক পুরুষ ফুল, নারী ফুল। এই মৌমাছিগুলো প্রথমে পুরুষ ফুলে বসে, তারপরে উড়ে গিয়ে আবার নারী ফুলে বসে। ফলে কি হয়, মৌমাছির পরাগায়ন হয়ে যায়। পরাগায়ন মানে মানে পুরুষ ফুলের সাথে নারী ফুলের মিলন হয়ে যায়, যার ফলে আমাদের ফসলের উৎপাদন বৃদ্ধি পায় এবং ফসল অনেক গুণ বেড়ে যায়। তো মৌমাছি পালন করলে একদিকে যেমন আমরা লাভবান হব, অন্যদিকে চাষিরাও লাভবান হবে। এখন আমি আপনাদের সামনে মৌমাছির রক্ষণাবেক্ষণ সম্পর্কে কথা বলবো। আর এটা প্রথম পর্ব, দুই তিনটা পর্ব হবে মোটামুটি। আমি এই ভিডিওর মধ্যে আমি সমস্ত মৌমাছি সম্পর্কে যত বিস্তারিত কথা আছে সব বলবো। এর জন্য আপনাদেরকে সমস্ত পর্বগুলো অবশ্যই দেখা দরকার। বিশেষ করে যারা মৌমাছি পালন করতে চান, মৌমাছি পালন করে নিজের দারিদ্রতা দূর করতে চান, তারা আপনার এই সমস্ত সমস্ত ভিডিও অবশ্যই দেখবেন। ঠিক আছে বন্ধুরা, তো আসুন এখানে আমি রক্ষণাবেক্ষণ সম্পর্কে আলোচনা করব। বাক্সে মৌ কলোনি নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। কলোনিতে রানী ঠিকমতো ডিম পারছে কিনা, রানী ঠিকমতো ডিম পারছে কিনা, কর্মী ফুল থেকে পরাগ সংগ্রহ করছে কিনা, অথবা শত্রু মৌমাছির বা মথের আক্রমণ হয়েছে কিনা ইত্যাদি সার্বিক অবস্থা কমপক্ষে সাত দিন পর পর পর্যবেক্ষণ করতে হবে। বাক্স ঘন ঘন খুলে পরীক্ষা করলে, বিশেষ করে বাচ্চার ঘর খুললে মৌমাছিদের স্বাভাবিক কাজকর্মে ক্ষতি হয়। যদি মথের আক্রমণ হয় তবে মৌচাক খুলে রোদে শুকাতে হবে। পিউবা বা বাচ্চা মরে গেলে মরে থাকলে তা দূর করতে হবে। রানীর ঘর তৈরি হলে তা ভেঙে দিতে হবে, তা না হলে মৌ কলোনি উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া বাক্সের তলায় কর্মীর কিংবা পিউবার কিংবা মৌচাকের ময়লা পড়ে থাকতে পারে, এগুলো পরিষ্কার করা উচিত। এরপর কলোনি ফ্রেমগুলো সঠিকভাবে রেখে বাক্সের ঢাকনা লাগিয়ে দিতে হবে। মৌমাছিরা প্রচুর মধু সংগ্রহ করে রাখার ব্যবস্থা না থাকলে আপনাকে মধুর ঘরে আরও বেশি নতুন করে চাক তৈরি করে দিতে হবে। মৌমাছির বংশবৃদ্ধিকালে বাচ্চা ঘরে নতুন ফ্রেম দিতে হবে। বাক্সে কোনো পুরনো অকেজো চাক থাকলে তা সরিয়ে নিতে হবে। প্রয়োজন বোধে বাক্সে পুরনো ও ত্রুটিপূর্ণ রানীকে সরিয়ে নতুন রানীর সংযোজন করতে হবে। বংশবৃদ্ধিকালের শেষ দিকে মৌমাছির ঝাঁক বাঁধে। ঝাঁক বেঁধে যাতে উড়ে পালিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চাকে নবনির্মিত পুরুষ রানী, মৌমাছি ও বাচ্চার কুটুলিগুলো কেটে নষ্ট করে ফেলতে হবে। নতুন রানী না পেলে মৌমাছি ঝাঁক বেঁধে অন্য কোথাও উড়ে যাবে না।
মৌমাছির বংশ অনেক বেশি হলে তাদের একাধিক বাক্সে ভাগ করে দেওয়া উচিত। মৌমাছির খাদ্য সংকটকালে মৌমাছি কমে গেলে চারটি বাক্সের মৌমাছি একত্র করে একটি মৌ বাক্সে স্থানান্তর করা উচিত। প্রচুর ফুল আছে সেখানে বাক্স নিয়ে যেতে হবে। মৌমাছির খাদ্য সংকট হলে চিনির শিরা তৈরি করে দেয়া হয়। শিরা পাত্রে দিয়ে এর উপর একটি কাঠি বা পাতা দিতে হবে যাতে এর উপর বসে খেতে পারে। শিরা রাতে একটি নির্দিষ্ট সময় দিতে হয় যাতে অন্য বাক্সের মৌমাছিরা এসে খাবারের জন্য মারামারি না বাঁধায়। ঝড় বৃষ্টিতে ক্ষতির সম্ভাবনা থাকে থাকলে মৌ বাক্সটির প্রবেশপথ বাতাস ও বৃষ্টির বিপরীতমুখী করে নিরাপদ ও শুষ্ক স্থানে রাখতে হবে। ছাদের উপর পলিথিন কাগজ দিয়ে বৃষ্টি থেকে রক্ষা করতে হবে। শীতের প্রচণ্ড প্রকোপে মৌমাছিদের যেন কষ্ট না হয় সেজন্য শীতের রাতে মৌ বাক্সগুলো চট বা ছালা দিয়ে ঢেকে রাখতে হবে। বাক্সে মৌ পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বর্ষাকাল। বাক্সে মৌ পালনের সবচেয়ে দুর্যোগপূর্ণ হলো বর্ষাকাল। এ সময় কলোনিতে মথের আক্রমণ হয়, মৌমাছি উড়ে চলে উড়ে চলে যায় ঝাঁকে ঝাঁকে। এছাড়া গাছে ফুল ফুটে না, অর্থাৎ বর্ষাকালে গাছে ফুল ফুটে না। এ সময় কলোনি পর্যবেক্ষণ করা খুব দরকার। কলোনিতে গোবরে পোকা, বোলতা, কালো পিঁপড়া, কাক জাতীয় পাখি, ব্যাঙ, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, রক্তচোষা, উইপোকা ইত্যাদি আক্রমণ করে। এছাড়া ব্যাকটেরিয়া, ছত্রাক এবং পরজীবী কলোনিতে রোগের সংক্রমণ ঘটায়। এদের মতো এদের হাত থেকে রক্ষা পেতে বাক্সের কলোনির যত্ন, পর্যবেক্ষণ এবং রাসায়নিক দ্রব্য ব্যবহার করা দরকার। তো বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে প্রথম পর্ব শেষ করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি শেষ করে দিচ্ছি। এখন আপনারা দ্বিতীয় পর্বটা অবশ্যই শুনবেন, আর বাকি পর্ব যতগুলো হবে সব অবশ্যই শুনবেন। তাহলে আপনার আপনারা মধু পালন সম্পর্কে আপনাদের সমস্ত ভালো অভিজ্ঞতা হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন। ওকে ওকে।